স্টুডেন্ট, আজ আমি তোমাদের জন্য উচ্চতা ও দূরত্বের সাজেশন নিয়ে এসেছি। তোমাদের আগের ভিডিওয় আমরা আমি বলেছিলাম যে উচ্চতা দূরত্বের সাজেশন দেব। এর আগের ভিডিওগুলো তোমরা দেখে নেবে, উপপাদ্য, সম্পাদ্য এবং বীজগণিত দেওয়া হয়ে গিয়েছে, কিভাবে ত্রিভুজ গঠন করতে হয় দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। কারণ তোমরা যে প্রত্যেকেই কিন্তু পরিবৃত্ত প্র্যাকটিস করছো, পরিবৃত্ত কিন্তু খেয়াল রাখবে, পরিবৃত্ত অবশ্যই প্র্যাকটিস করো, কিন্তু ত্রিভুজ অনেক টাইপের আছে, সেগুলো একটু দেখে নিতে ভুলবে না। কিন্তু আজ তোমাদের জন্য নিয়ে এসেছি আমি উচ্চতা ও দূরত্ব এর সাজেশন। তো দেখে নাও, এর সাজেশনটা একবার দেখে নাও। এখানে দেখে নাও, আমি প্রায় আট বছরের প্রশ্ন এখানটায় তুলে ধরেছি, ঠিক আছে। আট নয় ন বছরের প্রশ্ন আছে, দু বছর কিন্তু আসেনি, দু হাজার একুশ এবং দু হাজার বাইশ। দু হাজার একুশে কেন আসেনি? করোনা চলছিল তাই আসেনি। দু হাজার বাইশে ত্রিকোণমিতি সিলেবাসে না থাকার কারণে আসেনি। বাকিগুলো তোমরা দেখে নাও। এখানে প্রত্যেকটার আমি সাজেশন দেওয়ার আগে ছবি এঁকে দিয়ে নিয়েছি, দেখে নাও। প্রত্যেকটা ছবি এঁকেছি, প্রত্যেকটা ছবি কেমন টাইপের আসছে খেয়াল করে রাখবে কিন্তু। এই যে টাইপ, তোমরা প্রয়োজন হলে অঙ্কগুলো তোমরা প্রত্যেকটার কিন্তু কী করবে, স্ক্রিনশট নিয়ে নিতে পারো, এর কীরকম টাইপের এসছে, সেই টাইপের অঙ্ক পরবর্তীকালে নাও আসতে পারে, ঠিক আছে। এটা দু হাজার সতেরোয় এসছে, এই অঙ্কটাই আবার দু হাজার পঁচিশে এসছে। এখানটায় দেখে নাও, এখানে যে দেওয়া আছে নৌকার যে দূরত্ব, জাহাজের দূরত্ব, এখানটা এসছে সূর্যের উন্নতিকোণ। এটা কিন্তু এই বছরের জন্যে খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, আসার খুব সম্ভাবনা আছে। এই অঙ্কটা দেখে নাও, প্রতি সেকেন্ডে দূরত্ব চেয়েছে, কিন্তু এই সেম টাইপের অঙ্ক দু হাজার পঁচিশে চলে এসছে, সেই কারণে হয়তো এটা আসবে না, এটা আসবে না, ঠিক আছে। এ দেখে নাও, এটা পূরক কোণ, এই একটা অঙ্ক এসছে, ঠিক আছে। প্রত্যেকটা অঙ্ক, এটা দেখো পতাকার দূরত্ব, এটা দেখো বইয়ের অঙ্ক চোদ্দো নাম্বার, ঠিক আছে। তোমরা স্ক্রিনশট নিতে ভুলো না, এই অঙ্কটা দেখে নাও, ঠিক আছে। এটা দু হাজার কুড়িতে এসছে, এটা এটা দুটো উচ্চতা চেয়েছে, এখানটায় কোন কোন চেয়েছে, উচ্চতা দেওয়া আছে, কোন চেয়েছে। এখানটায় দেখে নাও দু হাজার তেইশ, ঠিক আছে, এটা অথবা এটা, ঠিক আছে। দু হাজার চব্বিশ, এটা অথবা এটা, দেখে নাও কোন অঙ্কটা কীভাবে এসছে। এখানটায় দেখো দু হাজার পঁচিশে এটা এসছে, যেহেতু এই টাইপের অঙ্ক এসে গেছে তাহলে আসার সম্ভাবনা কম। আবার একটা জিনিস দেখে নাও, সব এই ভালো করে ছবিগুলো তোমরা দেখে নিয়ে স্ক্রিনশট নিয়ে নাও প্রয়োজন হলে, ঠিক আছে। দেখে নাও দুটোই। এরপর এখানটা এসছি, যে সাজেশন আমরা তৈরি করেছি দু হাজার ছাব্বিশের জন্য, সেটা একবার দেখে নাও। সাজেশন পর দু হাজার ছাব্বিশ কোষে দেখি পঁচিশ, পেজ নাম্বার তিনশো ছাব্বিশ, অঙ্ক নাম্বার কী কী আসবে, এ থেকে আসতে পারে যে কোনো দুটো, five eight eleven twelve fourteen fifteen eighteen twenty three, অর্থাৎ পাঁচ আট এগারো বারো চোদ্দো পনেরো আঠেরো তেইশ। এছাড়াও উদাহরণ দেখবে, এগুলোর মধ্যে আবার আট, এগারো এবং চোদ্দো ইম্পর্টেন্ট, এখান থেকে আসার চান্স বেশি। তোমাদের একটা কমন এলেই হবে, দুটোর মধ্যে একটা করতে হবে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই কমন পাবে, তার মধ্যে এই তিনটি কিন্তু ইম্পর্টেন্ট, অবশ্যই দেখে নেবে। আর একটি জিনিস লক্ষ্য করবে কিন্তু এখানে সাত, আট, ষোলো, সতেরো, একুশ, তেইশ এর দুই নং, এই যে অঙ্কগুলো দেখছো এরা সংখ্যা এবং ভাষার আলাদা, কিন্তু অঙ্কটা হুবহু একই, একই রকম। তাই যে কোনো একটা প্র্যাকটিস করলেই সবগুলো প্র্যাকটিস হয়ে যাবে। কিন্তু যদি সাত প্র্যাকটিস করো আর বাকি কাউকে প্র্যাকটিস করার দরকার নেই, খালি ভাষা এবং সংখ্যার পরিবর্তন, আর কিচ্ছু নাই কিন্তু, ঠিক আছে? তো তোমরা যাই হোক ভালোভাবে পরীক্ষার জন্য প্রস্তুত নিয়ে নাও, অঙ্কগুলো অবশ্যই দেখে রাখবে, ঠিক আছে? অঙ্ক হান্ড্রেড পারসেন্ট শিওর যেখান থেকে কমন আসবেই, ঠিক আছে? যাই হোক আজকের মতো তাহলে এখানেই থাক। এর পরের ভিডিও আমি তোমাদের জন্য সাজেশন নিয়ে আসবো পাটিগণিত।